এই দেখো, এই হচ্ছে পনেরো টাকার এখানে পাটকাঠি, এই ধরনের তোমরা সব কিছু এই সরঞ্জামগুলো এই আশেপাশে দোকান রয়েছে, এগুলো থেকে এখান থেকে পেয়ে যাবে। এবং সন্ন্যাসী মেলা টানে লোক সন্ন্যাসী মেলায় চলে আসে এবং চৈত্র মাসের এই শেষ কটা দিনে একটা বিশাল বড় উৎসব। এখান থেকে বিভিন্ন ধরনের মালসা এবং কাঠ কিনে এবং তারা রান্নাবান্নার আয়োজন করতে পারবে। এই সামনেটা এখানে আরও খোলামেলা জায়গা রয়েছে, আরও তোমাদেরকে কিছু জায়গা দেখিয়ে দেবো যেখানে সন্ন্যাসীরা রান্নাবান্নার আয়োজন করেছে।
আজকের ভিডিওতে আমরা তারকেশ্বরের সন্ন্যাসী মেলার একটা মার্কেট দেখাবো, যেটা চৈত্র মাসের সময় এই মার্কেটটা বসে। চৈত্রের গরম দুপুরে যদি এমন একটা দিন শনিবার রোববার দেখে আসা যায়, তাহলে দেখতে পারবে তারকেশ্বর চত্বরে পনেরো থেকে কুড়ি হাজার সন্ন্যাসীদের ভিড়। দূর দূরান্ত থেকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে মূল সন্ন্যাসীরা একে একে এসে জড়ো হয় তারকেশ্বর মন্দিরে।
দেখো সন্ন্যাসীদের ঢল,
দুটো দিন তারা এইখানে থেকে তাদের একটা হবিষ্যি খাওয়ার একটা বিরাট পর্ব,
থাকতে পারে বিভিন্ন জায়গা করে দেওয়া হয়েছে এবং তারা এখানে খাওয়া দাওয়া করছেন এবং সেই সুন্দরভাবে রান্না করা এবং সেই সঙ্গে হবিষ্যি খাওয়ার একটা বিরাট পর্ব।
যাকে আমরা সন্ন্যাসী মেলা বলি।
এরকম একটা সুন্দর জায়গা দেখতে পাওয়া যায়। এটা তারকেশ্বরের সন্ন্যাসী মেলার একটা বিশেষ।
সন্ন্যাসী মেলাকে কেন্দ্র করে এত সন্ন্যাসীরা তাদের খাওয়া দাওয়া জিনিসপত্রের বিক্রির একটা সুন্দর মার্কেট বসে, যেটা খুবই ছোট।
কোথা থেকে আসছেন? মুখে মুখে ধরুন। দেখো সন্ন্যাসীদের ঢল,
যারা সন্ন্যাসী মেলার রান্নাবান্নার জিনিসপত্র বিক্রি করে।
একটা বড় হাঁড়ি খোলা হচ্ছে যেটা
তারকেশ্বর চত্বরে যে রাজবাড়ির মাঠ রয়েছে, সেই রাজবাড়ির মাঠে অঞ্জলি দাস এবং বীরেন রায় এদের মতো প্রায় সব মিলিয়ে পনেরোটার বেশি দোকান রয়েছে। এখানে হাঁড়ি কলসি থেকে শুরু করে সরা, তারপরে মালসা, ছোট বড় বিরাট বড় মালসা, কুড়ি জন দশ কিলো চালের মালসা পর্যন্ত তোমরা এই মার্কেটটিতে পাবে। সেই সঙ্গে
এরকম হাঁড়ি
রান্না করার কাঠ, তার সাথে সন্ন্যাসীরা যে উত্তরি ব্যবহার করবে সেই উত্তরি, উত্তরি লাঠাই, উত্তরি হাতেও বানাতে পারো, এরকম লাঠাইও এখানে বিক্রি হয়।
তো উনি কুড়ি টাকা তিরিশ টাকা বলছে।
এই সব কিছু এই মার্কেটটি থেকে তোমরা কিনতে পারো। আসো আমরা মার্কেটটা ঘুরে দেখি, এরকম দামগুলো কি কি জিনিস পাওয়া যায় সেগুলো আজকে সব কিছু দেখো তারকেশ্বর থেকে সন্ন্যাসী মেলার এই সুন্দর মার্কেটটি।
এদিক থেকে বাজারটা শুরু হচ্ছে। আসো তোমাদের সন্ন্যাসী মেলার বাজারটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে বাজার, এখানে সবকিছু হাঁড়ি কলসি মালসা সব পাওয়া যাচ্ছে। এবং কি দাম দেখো, এদিকটা পুরোটাই বাজার। থেকে মালসার কি দাম?
পঁচিশ টাকা, তিরিশ টাকা।
কোনটা
বড় মাল
বড় মাল তিরিশ টাকা।
এই যে তিনজনের তিনজনের পঁয়ত্রিশ টাকা।
তিনজনেরটা কত? তিনজনের পঁয়ত্রিশ। দেখাও একটু সাইজ, সাইজটা দেখাও।
তিনজনেরটা তিনজনেরটা পঁয়ত্রিশ, আর ছোটো মাল সেটা একজনের পঁচিশ টাকা।
সেটা কত? পঁচিশ আর পঁয়ত্রিশ। সব থেকে বড়
বড় হাঁড়ির দাম হচ্ছে একশো ষাট টাকা। বড় হাঁড়ি
কোনটা বেশি চলে এই সময়?
মালসাটাই, হাঁড়ি ছোটোটা।
কোন ছোটটা? ছোট মালসাটা বেশি চলে।
হ্যাঁ।
আচ্ছা, আর পাটকাঠির কি দাম?
একটা একটা মালসা হবে পনেরো টাকা, একটা পুরো ফুল মালসা হয়ে যাবে পনেরো টাকা দাম।
পনেরো টাকায় পুরো হয়ে যাবে।
একটা মালসা যা পড়বে সব পনেরো টাকা।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে দোকান, এখানে তোমরা সব পাবে। এই যে রান্নার জিনিসপত্রের দোকান সব এই বাইরেটাই রয়েছে। পনেরো টাকা পাটকাঠি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে পাটকাঠি পনেরো টাকা। এইগুলো লাগে জ্বালনের জন্য, কারণ মালসা জ্বালানোর জন্য পাটকাঠির প্রয়োজন হয়, এবং এইগুলো হচ্ছে পনেরো টাকা করে। এত বড় হাঁড়ি, এত বড় হাঁড়ি কজন হবে এখানে?
এত বড় হাঁড়ি তিনশো টাকা, পনেরো জন খাবে।
কত লোক খাবে? পনেরো জন খাওয়া যাবে এতে? দেখো কি বড় হাঁড়ি, ঠিক আছে, তিনশো টাকা দামের হাঁড়ি।
হ্যাঁ দাঁড়ান, আর একটা হাঁড়ি দেখাচ্ছি, দাঁড়ান।
দেখো এগুলো বড় হাঁড়ি, এগুলো পনেরো জন খেতে পারবে। দেখো এখানে কত হাঁড়ি আছে। আর একটা বড় হাঁড়ি খোলা হচ্ছে, যেটা অনেকজন খেতে। ও বা কি দারুণ! সন্ন্যাসী মেলার সেরা বড় হাঁড়ি দেখো, কি দশ কিলো চালের মাটির হাঁড়ি দেখো, এবং সেরা জিনিস।
দশ কেজি চালের হাঁড়ি, দশ কেজি, এরকম হাঁড়ি দেখেন,
এরকম হাঁড়ি দেখা যায় না, খুব রেয়ার। বাহ, অসাধারণ, অসাধারণ।
দশ কেজি চালের হাঁড়ি,
দশ কিলো চালের হাঁড়ি, কি দাম পড়ছে এটা?
এটা পাঁচশো টাকা
পুরোপুরি পাঁচশো। একবারই ব্যবহার হবে তাই তো?
একবারই। এটা এটা যদি আপনি খেয়ে রেখে দেবে, আবার হয়তো করে খাবে।
মাল দশ কজন খেতে পারবে?
মানে একটা গাড়ির ব্যাপার, একটা গাড়িতে যত লোক আসবে,
সতেরো আঠারো জনের খাবার একটা হাঁড়িতে হবে।
আরো বেশি, আরো বেশি হবে, আরো বেশি।
দেখো কি বড় একটা হাঁড়ি, পাঁচশো টাকা, দশ কেজি চালের হাঁড়ি। এরকমভাবে সন্ন্যাসী মেলার বাজেট। কোনটা বেশি চলছে এখন এই সময়, কোনটা চলে বেশি?
এ মালসা
মালসা। মালসার কি দাম রেখেছে আজকে এবার?
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা থেকে কুড়ি টাকাও আছে। একটা বড় হাঁড়ি আমরা দেখে নিলাম। এই ধরনের মালসা, এগুলো কি
তিজেলগুলো চলছে, তিজেলগুলো, এগুলোকে বলছে তিজেল হাঁড়ি,
তিজেল? তিজেল কি দামের,
মানে এগুলো এক কেজি চালের হাঁড়ি।
কত রাখছো এটা?
ওটা ষাট টাকা বলছি, পঞ্চাশ টাকা দিচ্ছে।
পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে এগুলো। হ্যাঁ এগুলো ভালো চলছে,
এখন এইগুলো চলবে।
এগুলো এখন চলছে এই সময়।
বড়গুলো কি প্রথম চোটে চলে।
দেখো এই হচ্ছে জায়গা, এবং আমি তোমাদেরকে মার্কেটটা দেখাবো।
এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে দাম আছে।
এগুলো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, এইগুলো আপনার আছে একশো টাকা, আমরা আশি টাকা বিক্রি করি।
এটা কজন খেতে পারবে?
এগুলো আপনার ধরুন সাত আটজন খাবে,
একটা হাঁড়ি কবার ব্যবহার করা যাবে?
এক একবারই করতে হবে, একটা হাঁড়ি এক একবারই খাবে।
একদিনে একটা হাঁড়ি, একবারই খাবে, পরে হাঁড়িটা বাতিল হয়ে যায় তাই তো?
হ্যাঁ, বাতিল হয়ে ফেলে দিতে হয় ওটা।
তিরিশ টাকারগুলো ওইগুলো নাকি
তিরিশ টাকা
ছোটোগুলো একদম না? এগুলো তিরিশ টাকার মালসা।
বন্ধুরা দেখো, ওই যে তিরিশ টাকার মালসা। আচ্ছা, এর সঙ্গে কাঠ লাগে, আমরা কাঠের দিকে একটু যদি যাই, কীরকম কাঠ দাম আছে এখানে?
এই যে কাঠের তাড়া আছে আমাদের, বড় বড় তাড়া আছে। এই তাড়াটার মধ্যে একটা মালসা হবে, একটা মালসা হবে, পুরোটা মালসা হবে।
পুরোটা হয়ে যাবে একটা মালসা, কেন অনেক এক যা কাঠ আছে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
এবং কি দাম রেখেছেন এটার?
এটা আমরা কুড়ি টাকাও দিচ্ছি, পনেরো টাকাও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু কম আছে, এটা পাটকাঠি তাই তো? জ্বালনটা হয়ে যায় এটাতে করে, তাই তো? আর আপনার নামটা?
আমার নাম অঞ্জলি দাস।
আর কতদিন দোকান থাকে আপনার এখানে?
আমার এখানে পুরো এক মাস থাকবে, আঠাশ তারিখ উনতিরিশ তারিখ পর্যন্ত থাকবে।
তো এই রাজবাড়ির মাঠের কাছে দেখো, এখানে মাছ জাল দেওয়া হচ্ছে সকাল থেকে। যত দিন গড়ায়, এক মাস থাকে, বৈশাখ মাসের শেষ দিন পর্যন্ত সন্ন্যাসীদের মেলা, এবং এখানে তারা রান্না করছে এবং হাঁড়ি কড়া সব এখানেই পাওয়া যায়। এক বেলা, দিনের বেলাটা সন্ন্যাসীরা রান্না করবেন এবং এরকম সিদ্ধ ভাত মালসায় ফুটিয়ে খাবেন। তো
এই মার্কেটটি থেকে আর একটুখানি গেলেই বাইরের দিকে, মন্দিরের কাছে, মন্দিরের সামনের দিকে আরও একটি জায়গায় এক ধরনের লাঠাই এবং সুতো বিক্রি হচ্ছে, যেগুলো সেগুলোর কীরকম দাম সেগুলো একটু দেখে নাও।
লাটাই,
স্যার সন্ন্যাসে বাবার যা সন্ন্যাসে সুতো বিক্রি হচ্ছে, তার এগুলো উত্তরি বিক্রি হচ্ছে তার।
ও লাঠাই বলে, লাঠাই।
হ্যাঁ হ্যাঁ, নাটাই। যেমন বড় নালা যে নাটাই থাকে না,
হ্যাঁ, কত করে এগুলো দাম?
হ্যাঁ,
কি দাম এগুলো?
এগুলো কি দাম? কুড়ি টাকা তিরিশ টাকা।
ও এত কম।
কি কি দাম বলে নাটাই গোনা দাম? এই এই গোনা এখন দেড়শো টাকা করে।
আর এটা
এটা সুতো সামনে দিলে দেড়শো টাকা, শুধু নাটা নিলে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি। তো উনি কুড়ি টাকা তিরিশ টাকা বলছেন।
হ্যাঁ, না সুতো গোনা বলছে, সুতো গোনা।
ও সুতোগুলো, এগুলো সুতো সমেত, সুতো গোটানো আছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো এরকম করা যাবে তাই তো? ওই লাটাই দিয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
উত্তরি, উত্তরি বলে। তো মার্কেটটা তোমরা দেখলে, এখান থেকে বিভিন্ন ধরনের মালসা এবং কাঠ কিনে এবং তারা রান্নাবান্নার আয়োজন করতে পারবে। এই সামনেটা, এখানে আরও খোলামেলা জায়গা রয়েছে, আরও তোমাদেরকে কিছু জায়গা দেখিয়ে দেবো যেখানে সন্ন্যাসীরা রান্নাবান্নার আয়োজন করেছে। তো দেখো মাঠের চারিপাশে এরকম সন্ন্যাসীদের থাকার ব্যবস্থা এবং মাঠের এক পাশে এই দিকে মালসা ভাগ, মালসা রান্না করার ব্যবস্থা। পুরো জায়গায় একই পরিস্থিতি। চৈত্র মাসের এই শেষ কটা দিন ধরে আসলে রান্না বান্নার একটা বিশাল আয়োজন দেখতে পারবে। এত মানুষ যে একসঙ্গে যে যার আলাদা আলাদা রান্না করে খাচ্ছে, এটা পৃথিবীর ইতিহাসে মনে হয় আর কোনো জায়গায় দেখা যায় কিনা জানি না, কিন্তু তারকেশ্বরে এরকম একটা দেখা যায়, যেটা আমি তোমাদের কাছে তুলে ধরছি এই ভিডিওটার মাধ্যমে।
আজকের ভিডিওতে এরকম একটা সুন্দর মার্কেট তোমরা দেখলে, তোমরা নিশ্চিন্তে চলে আসতে পারো। এইখান এখানেই সব পাওয়া যায় খুব অল্প দামে। তোমরা এইসব মালসা কাঠ এগুলো কিনে, চাল ঠাল সব কিনে এখানে তোমরা হবিষ্যি করতে পারো। নিশ্চিন্তে তোমরা চলে আসতে পারো। এরকম একটা সুন্দর ছোট্ট মার্কেট রয়েছে তারকেশ্বর মন্দিরের কাছেই। ভিডিওটা আজকে এখানেই শেষ, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে অন্য একটা জায়গায়। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।